রাতটা ছিল শান্ত, কিন্তু রায়হানের জীবনের শেষ রাত। সে ভাবত মৃত্যু শুধু বুড়ো মানুষের জন্য, কিন্তু মৃত্যু তো কারো দরজায় নক করে না, সে সরাসরি ভিতরে ঢুকে পড়ে। সেই সন্ধ্যায় রায়হান বাড়ি ফিরছিল। হঠাৎ আকাশ ফেটে বজ্রপাত। মানুষ দৌড়ে এল, কিন্তু সব শেষ। রায়হানের জানাজা হল, দাফন হল, দুনিয়ার সব আলো তার জন্য বন্ধ। কবরের মাটি তার উপর পড়তেই রায়হান বুঝল, সে এমন এক জগতে এসেছে যেখানে মুখ খুলে কিছু বলারও সুযোগ নেই। শুধু শুনতে হয়, দেখতে হয়, আর অপেক্ষা করতে হয়। হঠাৎ কবরের অন্ধকারে একটি আলো দেখা দিল। একটি কোমল কণ্ঠ বলল, আমি তোমার নেক আমল। রায়হান বলল, তুমি এত কম কেন? নেক আমল উত্তর দিল, তুমি মানুষের সাথে ভালো ছিলে, কিন্তু আল্লাহর সাথে ছিলে দূরে। নামাজ ছাড়া আমল টিকে থাকে না। তারপর অন্ধকারে আরেকটি ছায়া এগিয়ে এল। কণ্ঠ ছিল কঠিন, আমি তোমার গুনাহ। রায়হান কেঁপে উঠল, আমি কি করেছিলাম? গুনাহ বলল, আল্লাহ যখন ডাকল, তুমি বললে কাল পড়ব, কিন্তু তোমার সেই কাল আজ আর আসবে না। রায়হান চিৎকার করে বলল, আমাকে আরেকবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আমি সব ঠিক করব। অন্য প্রান্ত থেকে একটি কণ্ঠ, একদম শেষ কণ্ঠটি বলল, দুনিয়া ছিল সুযোগের ঘর, কবর হল হিসাবের ঘর, এখানে আর ফিরে যাওয়া নেই। ভোরবেলা রায়হানের কবরের পাশে মানুষ একটি চিরকুট পেল। কেউ জানে না এটা কোথা থেকে এসেছে। চিরকুটে মাত্র একটি লাইন, যে নামাজ তুমি কালকের জন্য রাখো, সেই কাল হয়তো তোমাকে পাবে না।